হচ্ছে, রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে, অভিষেক ব্যানার্জির পিসি ব্যর্থ হচ্ছে। সেই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্দেশখালীতে আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি। ইতিপূর্বে শামীম দাসেন, ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন, সন্দেশখালীতে যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা করেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো বিরোধীদেরকে ওখানে যাওয়ার সুযোগ দিক, যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই। আশা করছি সন্দেশখালীতে কোনো হবে না। কারণ হচ্ছে একটা দেখুন, ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদেরকে, তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে, তারা কতটা আশ্বস্ত হবে? স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না। কারণ ইতিপূর্বে এই যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল, তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই। আমরা কি দেখলাম, 130 জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে, প্রায় 400-র অধিক মানুষের জমি এই ধরনের জমি হাগররা কেড়ে রেখেছিল। এই ধরনের অনেক অভিযোগ আছে, অনেক বোন মা ধর্ষিত হয়েছে এখানে, তারা ভয়ে মুখ খুলতে পারছে না। আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে, সেই জন্যই আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশখালী, তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পিআর বন্ডে জামিন দেওয়া হচ্ছে। আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাজারে আটকে রাখার কারণ কি?
দেখো, নওশাদ সিদ্দিকীর তো ওদের একটু অ্যালার্জি আছে, নওশাদ সিদ্দিকী যাচ্ছে, নওশাদ সিদ্দিকী যাচ্ছে, ওদের একটু অ্যালার্জি হচ্ছে, নওশাদ সিদ্দিকী আটকাতে হবে। তবে যত আটকাবে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর লড়াই তত মানুষের কাছে পৌঁছাবে। এই মিডিয়ার মাধ্যমে সন্দেশখালীর মা বোনেদের বলবো, আমার পূর্বে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যেতে চাওয়া হয়েছিল, তাদেরকে আটকেছে। ডেপুটেশন দিয়েছি আমরা এসপিকে, বিভিন্ন থানায় আমরা ডেপুটেশন দিয়েছি। আমি যাচ্ছিলাম দলের চেয়ারম্যান, আমাকেও আটকেছে। সন্দেশখালীর মা বোনেদের পাশে আমরা আছি, সন্দেশখালীর নাগরিকের পাশে আমরা আছি। তাদের হয়ে আমরা যেমন মাঠে ময়দানে লড়াই করব, আইনি লড়াই করব, বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলব।
62 কিলোমিটার আগে আপনাকে আটকানো হলো।
রাজ্যের দুই মন্ত্রী তারা অবাধে ভেতরে ঢুকলো।
আপনাকে যখন আটকানো হচ্ছে তখন ওখানে পৌঁছে গেছেন বাদশা মৈত্র থেকে বেশ কয়েকজন বুদ্ধিজীবী। আপনাকে আটকে দেওয়া হলো 62 কিলোমিটার আগে, তারা পৌঁছে গেলেন সন্দেশখালীতে, কি বলবেন?
সেটাই প্রশ্ন, বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় লুকিয়ে গিয়েছে, সেটা দেখার বিষয়। তাও যে আপনি বুদ্ধিজীবী বললেন, এখনও যদি কিছু অল্প কিছু বুদ্ধিজীবী মানে তাদেরকে যে দেখা যাচ্ছে, এটা আমাদের জন্য সৌভাগ্য। কারণ স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী, যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন, সিঙ্গুরে কারখানা তাড়িয়ে বাংলা যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যেসব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল, সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে তো শীত ঘুমাচ্ছে। তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে, যেমনভাবে গিয়েছে তাদেরকে কুর্নিশ জানাই। কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে, আমাকে যেভাবে CrPC 151 দেখিয়ে আমাকে আটকেছে, এটা নিন্দাজনক, ধিক্কারজনক। এর যার যেখানে কনসার্ন অফিসার ছিল, প্রস্তুত থাকুন, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ব।
আপনি আবার চেষ্টা করবেন।
অবশ্যই যাব, অবশ্যই যাব। স্বাধীন ভারতে স্বাধীন জায়গাতে সন্দেশখালী, পরাধীন নয়। সন্দেশখালী আলাদা কোনো দেশ নয়, সেখানে যেতে গেলে মমতা ব্যানার্জি আমাকে পারমিশন লাগবে।
কবে যাবেন বা কিছু ঠিক করলেন?
সন্দেশখালী সন্দেশখালী সন্দেশ
দেখুন দেখুন, আমার বিভিন্ন প্রোগ্রাম আছে, শিডিউল আছে, আমি শিডিউলটা দেখে নিই কি আছে, তবে খুব শিগগিরই আমি যাচ্ছি।
আপনি কি বলে যাবেন?
যাওয়ার জন্য কি আদালতে যাবেন আবার?
বলে যাবেন, বলে যাবেন?
অবশ্যই জানিয়ে যাব, আমি চোর ডাকাত তো নয়, তার দলের ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো আমি নয়। আমি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি। আমার কাজ হচ্ছে আমি যেখানে যাই, যেখানে আমার মুভমেন্ট হয়, রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছেন তাকে জানিয়ে যাই। আগামীতে যেখানে যখনই যাব, রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছে তাকে জানিয়ে যাব, লুকোচুরি করে যাওয়ার কি আছে?
শওকত মোল্লাকে যেতে দিচ্ছে, আপনাকে যেতে দিচ্ছে না কেন?
সেটাই তো প্রশ্ন। যার নামে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যিনি আছেন তিনারা যেতে পারবেন বা তাদের দলের লোকেরা যেতে পারবেন, নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে বা বিরোধীদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে হচ্ছে।
নিরাপদ সর্দারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে 9 ফেব্রুয়ারি, কিন্তু পুলিশের কাছে অভিযোগ এসেছে 10ই ফেব্রুয়ারি। একটা পুলিশের কাছে অভিযোগ আসার আগে কিভাবে এফআইআর হয়?
অথচ 9 তারিখেই তাকে গ্রেপ্তার করা হয়, অভিযোগ আসার আগেই গ্রেপ্তার।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওখানকার যারা পুলিশের কর্তারা আছেন তারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে। মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে, হয়তো তার ট্রান্সফার করে দেবে, সেই জন্য অ্যারেস্ট করেছে, কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে। আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছাকৃতভাবে করেছে, নাহলে এত ভুল করবে না। কারণ ওরা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয়, বামেদের আমলে চাকরি পেয়েছে, সেখানে যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছে। এটা তৃণমূলের আমলে যদি চাকরি পেত তাহলে একটা ভয়ের আশা ছিল, মানে আতঙ্কের ছিল, হয়তো সাদা খাতা দিয়ে এটা জমা দিয়েছে।
বিচারপতি
সন্দেশখালীতে ইতিমধ্যেই শাহজাহানরা যে জমি দখল করেছে,
বলছেন যে
বিচারপতি বলছেন, কি বলছেন, তীব্র ভৎসনা আজকে এই নিরাপদ গ্রেপ্তার করা নিয়ে পুলিশকে তীব্র
এবং যিনি গ্রেপ্তার করেছে তাকে কেন গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট।
এই ধরনের আরও প্রশ্ন উঠবে কলকাতা হাইকোর্টে। পুলিশ যেভাবে শাসকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন, শাসকের জেলা সভাপতি হিসাবে কাজ করছেন, তার জবাব আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। বারবার রাজ্য সরকার বা প্রশাসন কোর্টের কাছে মুখ থুবড়ে পড়ছে, তারপরেও এরা এই যেভাবে নোংরামি করছে, আইনের অপব্যবহার করছে। CrPC 151 আছে আমি জানি, কিন্তু কাদের ক্ষেত্রে প্রযোজ্য, কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার সেটাও একটু তাদের দেখা দরকার।
শাসক দল বলছে যে সন্দেশখালী তুলনামূলকভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে, আর আপনারা গিয়ে গিয়ে অশান্ত করছেন, চক্রান্ত করছেন।
গিয়ে জলগোলা করছেন,
কাকে যেতে দিয়েছে?
যা প্রয়োজন
কাকে যেতে দিয়েছে? একমাত্র এলওপি গিয়েছেন তা কোর্ট অর্ডারে, বাকি যত অপোজিশন আছে কাউকে ঢুকতে দিয়েছে? কেউ হয়তো লুকিয়ে ছুকিয়ে গেলেও তাকে রাজপথে আটকে দেওয়া হয়েছে। আমরা তো এতদিন যাইনি, নওশাদ সিদ্দিকী এতদিন যায়নি, তারপরেও কেন সন্দেশখালীকে কন্ট্রোল করতে পারছে না? এই জবাবটা কি রাজ্য সরকার দিতে পারবে? আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো অপোজিশন, দায়িত্বশীল অপোজিশনকে ওখানে যদি পাঠানো হয়, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশখালী যাতে শান্তি ফেরে। আমরা অশান্তির পক্ষে নয়, আমরা দায়িত্বশীল অপোজিশন।
সন্দেশখালীতে যে শাহজাহানরা যে জমি দখল করেছিল, এই মুহূর্তে সরকার সেই জমি ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি তৃণমূল এই নীতি নিচ্ছে যে গোটা বাংলা জুড়ে যেখানে যেখানে জমি দখল করেছে তৃণমূল সেটা ফিরিয়ে দেবে?
তবে একটা কথা বলবো, এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে, বাংলার যেখানে যেখানে জমি হাঙররা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সোচ্চার হন, আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে। যাদের চাকরি চুরি গিয়েছে, যাদের মেধা চুরি গিয়েছে, তাদের উদ্দেশ্য বলবো, দেখুন সন্দেশখালী থেকে শিক্ষা নিন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন, সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন, আপনাদেরও চাকরি আপনারা ফিরে পাবেন।
আপনি কি সন্দেশখালী যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হবেন?
সময় কথা বলবে, তার আগে আমাকে যারা আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে, তাদেরটাকে বুঝে নি।
কোথাও হয়তো কিছুই করলেন না, তারপরে
সন্দেশখালী তো অবশ্যই যাবো। আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে 151 আমার নামে লাগিয়ে দিল, আমি কি আচরণ করেছি।
সিঙ্গুরে যখন বামপন্থ সরকার কারখানা করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি বাধা দিয়েছিল, কিন্তু আজকে সন্দেশখালীতে শিবু হাজরা শাহজাহানের যারা নেতৃত্বে জমি দখল করছে, আদিবাসীদের জমি নিচ্ছে, সে জায়গায় মমতা ব্যানার্জি যাচ্ছে না, কি বলবেন?
চলুন সরা লং ফ্রেমে নিন, এবার ওদেরকে নিতে।
মমতা ব্যানার্জির দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে, মমতা ব্যানার্জি যাবে কোন মুখ নিয়ে? মমতা ব্যানার্জির দলের নেতারাই তো রাত্রেবেলা পিঠে করার জন্য ডাকতো, মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে, কোন মুখ নিয়ে যাবেন উনি?